কেন মানি ব্যাগ নিয়ে গেল আমার মা গো। এখন কে বা করে ভাই যাবো আমার মা গো।
শালা দেওছে, শালা একটা গেঞ্জি গায়ে দিয়ে, একটা গেঞ্জি গায়ে আইসে আবার এই গেঞ্জি গায়ে যেতে হচ্ছে। গন্ধ বাড়াইছিস তোর গাও দিয়ে।
আমি কি করছি?
তো তোরই তো সম্পূর্ণ বোঝা আমার না নেওয়া।
ব্যাগ বোঝা তো তোমার ওই বোঝাগুলো যে আমি বেঁধে দিছি, আমি যে রাস্তা দেখে নিয়ে যাই, হ্যাঁ, দুটো বোঝা বইছে আরে তোমার ই হয়ে গেছে।
আরে তোমার রাস্তা দিয়ে নিয়ে গেলেই সমস্যা, আর বোঝা যে মাথায় নিয়ে যে কতবার আনা যায়, আমার গাড় শেষ হয়ে গেছে।
না নামেক।
হ্যাঁ ওই আসি।
নামেক, হ্যাঁ এখন নাম, একলা নাম দেখি রাম পারস নাম।
কো
হে তোর ব্যাগ নি, আমি আগে এসে নই, এই যে গেদা টিয়া দিয়ে নই,
এ গুজা ভাই, এ গুজা ভাই, আবার তো আমার টিয়া তো দিলি না।
এই যে আমরা আমি তোর টিয়া দুমকে, আর এই পার দুইজনই আছি, আমি একলা টিয়া দুমকে।
আচ্ছা আমি হলো কানা মানুষ।
হ্যাঁ কান্না মানুষ থাক, এখন থাক, নৌকার পার থাক, দেখি তো কেন নেয় থাকে কোন।
কো কো কো
এই যে মুরা,
বাদ দে।
এই যে, এই যে আয়, দেখছে দেখছে,
এ করে আমি হ্যাঁ লাভ দেবো।
নাম নাম, লাভ দে, জোরে লাভ দে, দেখছে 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 দিমা রে শালা কানা কে দিন তো মনে হয় যে থুয়ে যাই, নৌকার পারতে নামতে পেরে যাও শালা কানা শালা
গুজা তুই আমাকে যা করলি ওইসে।
তা করলি।
এ গুজা ভাই, আর কত দূর?
হ্যাঁ দেখছে দেখছে তাহলে এই অমুক আয়, অমুক যাস কে?
কোন মিক?
কেবল রওনা দিছি সকাল 11টার সময়, কেবল বাজে হুন্দে 6টা হইতেছে কেবল, এত তাড়াতাড়ি যাবে? যাওয়ার দিন যে 3 দিন ভরা গেছে ওর মন নাই তোমার।
হ তোর বুদ্ধি হই না তো, এই যে গারস্থ বাড়িতে কামই করে পারি না। হে আটা নিয়ে আসিলি, আবার তুই আটাই যেতে চাস নিয়ে, আবার কোন দিয়ে নিয়ে আলি, এই পানির মধ্যে নিয়ে আলি।
ওই দেখছ পানির মধ্যে তোকে, পানির মধ্যে কি তোকে আটা আনছি? পানির মধ্যে আনছি নৌকায়।
ওই সারা নৌকা টানলি কি? আমি কানা মানুষ, আমি যাই না সহিয়ে, তুই বারবার খালি কস কানা কানা।
দেখছ
আমি কি তোর ইয়ে যাবো? আমার একটু তুই একটা আমার গায়ে তোটা দে।
গাড়ি তোটা দেরি আছে তো, তোকে স্বাদ নিতে মু, তুই যে কামটা করছিস, হ্যাঁ তুই কি করছিস? তুই যে কালকে গেঞ্জিটা কিনলি, বললাম যে আমাকে একটু গেঞ্জি কিনে দে, তোমার একলাই গেঞ্জি কিনে, যে নতুন গেঞ্জি কিনে গায়ে দিতেছ, আমাকে একটা গেঞ্জি কিনে দিয়ে না।
গেঞ্জি কিন্তু তুই আনা গে, তুমি হলে কিপটা মানুষ। আমি কি 50 টাকা গেঞ্জি কিনছি, তোকে না বাবা হারবার করলাম যে একটা গেঞ্জি কেন, তুই করলি না আমার টিয়া নাই। তুইও কামলা বেঁচে যেটা কামাই করছিস, আমিও ওইটা করছি কামাই। তা আমি কিনলাম গেঞ্জি, তুই পাইলে গেঞ্জি। শালা দেওছে, শালা একটা গেঞ্জি গায়ে দিয়ে, একটা গেঞ্জি গায়ে আইসে আবার এই গেঞ্জি যেতে হচ্ছে।
গন্ধ বারাইছে তোর গাও দিয়ে।
হ্যাঁ?
আমি যদি চোখে দেখলাম নি, তাহলে তোর এই গায়ে হাত দিলাম নি।
তোমরা কানা, যেবা করে কইতে আছো, তাতে মনে হয় মালয়েশিয়া গেছিলে, যে ওই গেঞ্জি গায়ে দিয়ে আর বাইর যাওয়া যাবে না, যে ঢোকাই দিয়ে আসছিলাম। আয়! এই যে গেঞ্জি কিনছেও না, অন্তত গাটা মত থিয়ে যাই তো করে নিব।
আল্লাহ নিব না, আল্লাহ নিব না, অত ভয় দেখাইস না, গুজা।
তাহলে এন থাক।
বুঝছিস?
এন থাক, আল্লাহ কোনে দেবো।
হেনে জামা যদি তুই যদি থুয়া যাস, বেমানি কিন্তু করবি, বেমানি করবি না। তোর যত বোঝা আমি নিছি, আমার গার বেয়া হয়ে গেছে। শালা গুজা, শালা গুজা, বোঝা নেয়ার না একটু, শালা বাড়ি কথা কইতাছাস।
শালা মনে হয় যে হুত্তি হুত্তি থিয়া যায়। কানা মানুষ, থিয়া গেলে আমার এই ফাঁক কাটানো, বাদ গেলে কব না যে আমার ছাওয়াল কো, আমার জামাই কো।
এই যে
তক গাটা মত থিয়া গেল। এই, এই, ফার ফার করে যে, বারবার যে ফার ফার করে গাটা মত থিয়া গেল, তক নিয়ে যাবো কেন?
কো?
ও মুখ কে?
কোন মুখ?
এই বাদ দে।
এই যে তাহলে এখন যে ওখানে রাইত, তাহলে এখন কই থাকমুনি?
হন, ঝগড়াঝাটি করে লাভ নাই। আর যাওয়ার সময় তো ওই টিয়া পয়সা আসল না কাছে, বুঝছিস?
হ্যাঁ।
এখন তো কাছে টিয়া পয়সা আছে।
হ্যাঁ।
ওই ফাঁকা মাকা একটা জায়গা, গাছতলা মাছতলা দেখে, হনে রাত তো কাটামু।
হ্যাঁ। হ্যাঁ।
কাটাইয়া বেয়াইনা একবার ফজর আজান দেওয়ার সময়, উঠে রওনা দেবো, বুঝছিস কি?
হ্যাঁ। আচ্ছা, হনো।
হ্যাঁ।
গুজার একটা কথা কই।
কি?
আমার যে টেয়া কটো, ওই টেয়া কটো তুমি আমার কাছে দিও।
হ্যাঁ। তো তোর তো তোর কাছে দিমুনি।
হ্যাঁ।
নৌকা ভাড়া কল দিছি 10 টাকা, এখন কল 5 টাকা আমাকে দেন লাগবে।
আচ্ছা, যা দিমুনি, কিন্তু আমারটা তুমি আমার কাছে দিও, আমি তোমার ব্যাগে থুমু না।
আচ্ছা, না থুলি, না থুলি তো গাটা মুখ খেয়ে যাবে আজকে।
এ গুজা ভাই।
হ্যাঁ।
আচ্ছা, অন্ধকার কি হইছে? যখন অন্ধকার হবো, আমাক কইস, আমার না পায়খানা আইছে।
হ্যাঁ। ওই, তুই যে আমার প্রতিদিন ঝগড়া করো।
হ্যাঁ।
এই কামলা, এই এমনি কায়, আমি এখানে খারাপ আছি, তুই গেতাইছাস।
হ্যাঁ, ক।
প্রতিদিন যে আমার ঝগড়া করো।
হ্যাঁ।
আমি যদি তো কামে না নিয়ে আসি, তোর চুলায় আগুন জ্বলবে রে।
হ্যাঁ। হ্যাঁ? ও, তুমি আমাকে এই কথা দিতে চাও? হ্যাঁ? তোমার স্বার্থে নিয়ে আমাকে তুমি নিয়ে এসো। তুমি খালি পাট কাইতে হারো, তুমি কি পাট মাথায় নিয়ে হারো?
দেখছো, দেখছো? ওই, ওই, তুই খালি কাম করস, আমি কাম করি না। তোকে সারা রাস্তা আমাকে জ্বালাইছে আর। এটা চাপা ভাঙমুনি দেখিস নি।
হ্যাঁ, আমি করি ডবল কাম। আমি কাটিও, আবার আমারটা নেও, আবার হাতে তোমার পাটও আমার নিয়ে আনাগে। তুমি কি আমাকে এবি নিয়ে এসো?
দেখছো?
আমি বুঝি না, মানুষ স্বার্থ ছাড়া কাম করে। আর তুই হলো গুজা, আর গুজা মানুষ যে যাইরা হয়, এর পৃথিবীর বেকেই জানে।
তোকে আর জীবনে কামে আনবো না আমি, কোন দিনও না। দেই তোর সংসার চলে গেবো করে।
তুই আমার সাথে তুই কামে গে, তোকে তো গারস্থ তো কামলাই নিব না।
দেখছো?
যে লোক বোঝাবে না,
ওই, না, ওই বেটা কথা, এ মুখসা।
তো কত তুই জানো না?
এই যে আমরা আইসে, আইসে, ওই সামনে ওই যে গাছ গাছালি গুলো দেখতেছ, শালা কানা তো চোখে দেখবেন না। হনে যামু, হনে যায় বইসে, হনে যদি ভালো জায়গা পাই, হনে থাকমু রাইতে। আয়।
এ গুজা ভাই।
হ্যাঁ।
আচ্ছা, অন্ধকার কি হইছে?
অন্ধকার হয় নাই, হইতেছে।
হ্যাঁ?
তুই অন্ধকার চোখে দেখবি?
ওই তো কইতেছিস অন্ধকার হইছে।
না, আইসে।
আচ্ছা, হন।
হ্যাঁ।
একটা কথা কম।
কি?
যদি যখন অন্ধকার হবো, আমাক কইস, আমার না পায়খানা আইছে।
হ্যাঁ। দেখছে, দেখছে, হায় রে, হায় রে। হ্যাঁ? ও ভালো ভালো খাবার দিছে, ও ভাই তো দুইটো বোঝা নিয়ে হেরে হান না, খালি কয় আগমু। ও ভাই ওই খাইবার বসে কয় যে আমার আগা আইছে। তোর পেটের সমস্যা হয় নাই?
আয়, আয়।
এ মুখ না। এ ভাই।
আচ্ছা, আমার কিন্তু আগা আইছে ভাই।
আগা আইছে, ওই সামনে যাই এখন আগিস নি, আয়।
আচ্ছা, অন্ধকার হলি কইস, একটু তো কানা হইলে কি হবো? ইজ্জত তো আছে।
হ্যাঁ?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে
এ গুজা।
হ্যাঁ?
কোনে গেলি তুই?
ওই, ওখানে জায়গা দিয়ে দিলাম, ওখানে গায়।
আমাকে একটু বসা দিয়া যা, আমি কানা মানুষ, কোনে করা না যামনি পড়ে।
দেখছে, দেখছে, শালার গুজা, আমাক ছাড়া বলে ব্যাগটা এবার আগা ডাবন তো আমাক ছাড়া পারে না, হ্যাঁ? আগা আইগো তাও আমাক নাগবো।
গুজা ভাই, আয় ভাই, আয় ভাই, আমার খুব জোরে আগা আইছে, আয়, আয়, একটু বসা দে তাড়াতাড়ি। আবার কাম কোন হিন্দে আয়?
সামনে নাও, সামনে নাও। হিন্দে নাম, নিচ পিলে নাম।
এই সারা কোনে নিয়েছে রে জঙ্গল?
নিচ পিলে আমুদে, আমুদে, হ্যাঁ? আমুদে, ঢোকে কর মধ্যে। ঢোক। হেনে বয়, হেনে বয়। আমি হেনে থাকবো না, উঠে যাবো।
না, তুই উঠে যা।
বসে।
তুই দেখিস, হ্যাঁ। আমি যখন আবার ডাক দেই, তখন আসিস, হ্যাঁ?
হ্যাঁ, আরে, মাইজাল টাইজাল আছে কইলে আবার গোয়া সাবধানে রেখো।
হ্যাঁ, পেলাম। কোনে যে গেছিলাম রে, ঠিক মতো আইগে পারিনি। ওরে গুজা ভাই, এ গুজা ভাই।
হ্যাঁ?
আয়, আমি তো উঠাই না।
কে?
এ, কেমনে উঠমু?
কাম হইছে?
হ্যাঁ, হইছে। কো?
এই যে।
ধর, হাত ধর।
আইসেক। এই।
কি অবা করতে চাস কে তুই?
এই, আইছে যে হচ্ছে।
হ্যাঁ।
হচ্ছে সে বাপসা বাপসা গন্ধ কে?
ওই আমাশাও ছিল তো।
দেখছে?
হেকাই মনে হয় এবার।
ওঠ, ওঠ। ওঠ। এই, আসলে কি হচ্ছে তুই?
হে গুজা।
হ্যাঁ?
শালা, তুই তো আমাকেই নাই। আমি কি তাই না হইছে আসমু?
কে বা যে ব্যবসা ব্যবসা গন্ধ কে তাহলে?
তো কইতেছি যে একটু আমাশাও ছিল।
ও, তাহলে মনে হয় হাঁটার সময় জাহিদ, জাহিদ মানে লুঙ্গিতে একটু একটু পড়ছে।
যা, এই দেখ তা কর।
হ্যাঁ,
দেখ, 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 দেখ।
আয়, যা করতেছ করতেছি। এই ব্যাগ শেষ, আমরা ওই ই করি, ব্যাগ ম্যাগ তো ওখানে রইলো, আবার ব্যাগ থেকে গেতাছি।
তুই কি করবি কোনে?
কোনে?
রাত তো হইছে, তাই না?
হ্যাঁ।
তাহলে ওই যে হুবি কোনে?
এই হন, এই জায়গাটা ফাঁকা আছে, হ্যাঁ। লোকজন কম আছে, এই গাছতলাও আছে, মেঘ বৃষ্টি নামলে গাছের মধ্যে বসা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আসলে যে আগলি এই গুড় গন্ধ বাড়াইবে না যে।
আচ্ছা, উঠো না, একটু পরে যায় তুই দেখা দিয়ে আসিস।
দে, দে, তাহলে হেনে থাকি।
হেনে থাকি।
তাহলে আয়, তাহলে ফাঁকা যাবো না, আয়। ভয় হেনে।
এই পোটলাটা মুরান। পোটলাটা এই মুরান, এমন টেহা আছে ওর মধ্যে।
কো?
উমরা, উমরা, নিচে। আত দে, নিচে আত দে। হ্যাঁ, এই দে, এই দে, হ্যাঁ। দে, পোটলা দে। তাহলে এক কাম করি।
কর।
এহেনে না, ওই হুইয়া ঘুমাসি। ফজর আজান দিব না?
হ্যাঁ।
ওই সময় উঠে রওনা দেবনি।
তাই?
হ্যাঁ। না কি করবি?
হ্যাঁ, তাই। তুই যা করস তাই।
তুই না আইগা ওরা নগা চাস রে।
ওরা নিছি মানে কি? ইস, কত শান্তি যে পাচ্ছি জানোস না।
তুমি খালি আগই, এটা কি?
ও, এইটা আছি, কানা মানুষ বোঝস না, কোনে কি বইরা থাকে।
হ্যাঁ। তাহলে এক কাম কর, হেনে হো। হ্যাঁ, হয়ে পড়। লোকজন নাই, ঘুমায়। তোর ব্যাগ তুই নে, আমার ব্যাগ আমি নেই। কোনটা নিস নে? কোন আমি হক্ত জিনিস হইয়া আইন না। হো, হো, হয়ে পড়।
কোনে, হেনে ই আছে, দেখছে, পরিষ্কার আছে না?
হ্যাঁ, পরিষ্কার আছে, হো। হয়ে পড়।
Kasongo, yeah, yeah.